উইন্টারের জন্য জ্যাকেট কিনতে যাচ্ছেন? বাট ওয়েট, আগে বিলিভার্স কি অফার করছে সেটা দেখেন। এই উইন্টারে আমরা আপনাকে দিচ্ছি এমন অফার যেটা এর আগে কখনোই দেওয়া হয়নি। 2000+ রেগুলার প্রাইসের এই জ্যাকেটগুলো এখন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1400-1500 টাকা রেঞ্জের মধ্যে। আর এই একটা জ্যাকেট কিনলে আপনি পেয়ে যাচ্ছেন আরো 1500 টাকা সমমূল্যের গিফট, একটা মাফলার, 500 টাকা সমমূল্যের একটা টি-শার্ট এবং সাথে পরবর্তী পারচেজে ডিসকাউন্টের জন্য 500 টাকার একটা ক্যাশব্যাক কুপন। মানে আপনি জাস্ট একটা জ্যাকেটের দাম দিচ্ছেন আর পাচ্ছেন সবকিছু একসাথে, স্টাইল, উষ্ণতা আর প্রপার ভ্যালু ফর মানি। 1400 থেকে 1500 টাকা রেঞ্জের মধ্যে যে কোনো জ্যাকেট কিনেই পেয়ে যাচ্ছেন 1500 টাকা সমমূল্যের গিফট, মানে অলমোস্ট ফ্রিতেই কিন্তু আপনি জ্যাকেটটাও পেয়ে যাচ্ছেন। সো এইবার বিলিভার্সের উইন্টার জ্যাকেট কালেকশনে পাচ্ছেন ক্লাসিক কালার, প্রিমিয়াম ফেব্রিক্স আর অফারটা সীমিত সময়ের জন্য। So we can must say Believers for those who believes in effortless class. Order করতে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা চলে আসুন আমাদের যে কোনো আউটলেটে।